নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বৈশাখী অ্যান্ড অনি লাইফস্টাইলে আপনাদের আবারও একবার অনেক অনেক welcome জানাচ্ছি। তো এখন হচ্ছে বাজে ছটা মতো, আর আমি সকালবেলায় উঠেই একটু বাগানে এসেছি। এটা আমার জায়ের বাগান, কত ফুল ফুটে আছে, খুবই ভালো লাগছে। আর আজকে হচ্ছে শনিবার, তো চলুন আজকে পুরোটা দিন আপনাদের সাথে শেয়ার করব। রোদ ঝলমলে একটা দিন, এখন তো প্রচণ্ড গরম পড়ে গেছে, তাই চলুন সকালবেলায় উঠে একটু স্নান করে নিয়েছি। স্নান করেই ফুল বাগান থেকে একটু ফুল নিয়ে গিয়ে পুজো করব। এতটাই গরম পড়েছে যে সকালবেলায় উঠে স্নান করলে বেশ একটু ফ্রেশ লাগে। আর বৃষ্টি তো দেখাই যাচ্ছে না, যদিও বা একদিন বৃষ্টি হচ্ছে, পরের দিন এমন রোদ উঠছে বা এমন গরম পড়ছে যে সেই বৃষ্টির ঠান্ডাটা আর থাকছেই না। তো যাই হোক, আমি এখন পুজো করে নিয়েছি। এখন যাব ব্রেকফাস্ট বানাতে। সর্বপ্রথম ওদের সবাইকে চা দিয়ে দেবো। আমি নিজে কোনোদিনও চা খাই না, আমার ভালো লাগে না বা পছন্দ নয়। আর তারপর বানাবো আজকে পরোটা। পরোটাতে বানিয়েছিলাম আজবাইন পাতা দিয়ে পরোটা। তো এটা আমার ছাদ বাগানে আছে আজবাইন পাতা। আমি যখন ব্যাঙ্গালোরে থাকতাম তো সেখানে এই পাতাটা খাওয়া শিখেছিলাম। তারপর এখানে এসে আমি ছাদ বাগানে লাগিয়েছি। এখন পাতাগুলো ভালোভাবে তুলে এনে ধুয়ে নিয়েছি। ধুয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে লবণ, হলুদ, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, জোয়ান আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আর প্রথমে একটু লবণ মাখিয়ে রেখেছিলাম যাতে পাতাটা একটু নরম হয়ে যায়। তারপরে আবার একটু সামান্য লবণ দিয়েছি। এখন আমি আটা দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার জাস্ট একটু তেলে ভেজে নেব, বা ঘি দিয়ে ভাজলে তো খুবই সুস্বাদু হয়। তো আমি তেলেই ভেজে নিচ্ছি। আর এই পরোটাটা খেতে কিন্তু কিছুই সবজি টবজি লাগে না, শুধুমাত্র সস দিয়ে বা যে কোনো চাটনি দিয়েই খাওয়া যায়। তো আজকে আমার ব্রেকফাস্টের মেনুতে এটাই ছিল। আর আজকে দুপুরের মেনুতে খুবই সিম্পল একটা লাঞ্চ রেখেছিলাম, আর সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, জাস্ট থালিটা শেয়ার করছি। সাদা ভাত ছিল, সাথে ছিল বেগুন ভাজা, আর তার সাথে আলু সেদ্ধ, ডিমের অমলেট আর একটা পালং শাক দিয়ে সব রকম সবজি দিয়ে একটা সবজি, সাথে ছিল মুসুর ডাল আর চাটনি। আজকে খুবই সিম্পল লাঞ্চ মেনু, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর আজকের বিকেলবেলায় বানাবো ভেজ মোমো, তার জন্য লাঞ্চটা একদমই সিম্পল রেখেছিলাম। আর ভেজ মোমো বানানোর জন্য আমি এখানে নিয়েছিলাম পাতাকপি বা বাঁধাকপি। তো সেটাকে প্রথমে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ মাখিয়ে রেখেছিলাম আধ ঘন্টা মতো, যাতে করে এক্সট্রা জলটা বেরিয়ে যায় আর বাঁধাকপির কাঁচা গন্ধটা অনেকটা চলে যায়। এবার এর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, গাজর কুচি, কাঁচা লঙ্কা কুচি। আবারও দিয়ে দেবো সামান্য একটু স্বাদ মতো লবণ, তার সাথে দিয়ে দেবো কয়েকটা সস, যেমন এখানে আছে গ্রিন চিলি সস, আর দেবো সয়া সস, আর দেবো সামান্য একটু আজিনোমোটো, যেটা কিন্তু খাওয়া একদমই উচিত নয়, কিন্তু এই চাইনিজ আইটেমে যদি আজিনোমোটো না দেওয়া হয় তাহলে কিন্তু তার স্বাদটা আসে না, তাই সামান্য একটু আজিনোমোটো দিয়েছিলাম। আর দিয়েছিলাম কয়েক চামচ সয়াবিন তেল। দিয়ে সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নিতে হবে।
এটা মেখে নিয়ে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। ততক্ষণে চলুন লেচিগুলো বেলে নেব। দিয়ে মোমোর মধ্যে এই পুরটা দিয়ে মোমোর শেপ দিয়ে স্টিম করে নিলেই কিন্তু ভেজ মোমো রেডি। আর তার সাথে থাকবে একটা ঝাল ঝাল চাটনি। তো চলুন সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি এই মোমোগুলো ইডলি মেকারে স্টিম করে নেব। আপনাদের কাছে ইডলি মেকার যদি না থাকে তাহলে যেটা ছিদ্রযুক্ত একটা থালা বা বাটি পাওয়া যায় সেগুলো দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে স্টিম করা হয়। কিন্তু এইভাবে ইডলি মেকারে স্টিম করলে একসাথে অনেকগুলো মোমো কিন্তু ইডলি মেকারে হয়ে যায়। তো এগুলোকে একটু হালকা করে প্রথমে তেল ব্রাশ করে দিলাম। একবার তেল ব্রাশ করে দিলেই কিন্তু চার পাঁচবার মোমোগুলো ইজিলিভাবে উঠে আসবে, মানে চার পাঁচবার আপনি স্টিম করতে পারবেন। তো চলুন সব মোমোগুলো তৈরি করে নিই। এদিকে মোমোগুলো আমি গ্যাসের ওভেনে স্টিম করতে দিয়ে দিয়েছি। এখন বানিয়ে নেব একটা ঝাল ঝাল চাটনি। মোমোর দোকানে কিন্তু একটা ভালো রকম চাটনি দেয় ওরা, খুবই ঝাল হয় চাটনিটা, তো সেটাই বানাচ্ছি। কয়েকটা টমেটো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন চার টুকরো করে কেটে নিলাম। এর সাথে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। তো ঝালটা আপনারা বুঝে দেবেন, আমার এই চাটনিটা কিন্তু প্রচণ্ড রকমের ঝাল হয়ে গেছিলো। তো মোমোর সাথে ঝাল চাটনি ভালোই লাগে। আর তার সাথে দিয়ে দিলাম কয়েকটা রসুন। এখানে অনেকে লাল রং লঙ্কা মানে শুকনো যেটা কাশ্মীরি লঙ্কা পাওয়া যায় সেটাও কালারের জন্য ব্যবহার করে। তো আমি শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েই বানিয়েছি। আর দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার গ্যাসের ওভেনে এটা দিয়ে কিছুক্ষণ কুক করে নেব, যাতে করে টমেটোগুলো খুব ভালোভাবে গলে যায় আর টমেটোর জলটাও অনেকটা শুকিয়ে যায়। এদিকে দেখুন মোমোগুলো কিন্তু আমার স্টিম করা হয়ে গেছে প্রথমবারেরগুলো। তো যখনই বুঝবেন যে মোমোগুলো ট্রান্সপারেন্ট হয়ে গেছে তখনই বুঝবেন যে খুব সুন্দরভাবে মোমোগুলো কিন্তু স্টিম হয়ে গেছে বা কুক হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে রাখলাম, আবারও দ্বিতীয়বারের বসিয়ে দিলাম। আর এখন আর কিন্তু তেল ব্রাশ করতে হয়নি। আর এখন দেখুন চাটনিটা অনেকটা শুকিয়ে গেছে, আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা মিক্সিং জারে দিয়ে এটাকে ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব, তাহলেই কিন্তু আমার চাটনি রেডি। এই চাটনিতে কিন্তু কোনো রকম তেল ব্যবহার করা হয় না।
আর এই মোমোগুলো বানাতে গেলে কিন্তু যে মোমোর লেচিটা বানাবেন সেটা একদমই পাতলা করে বেললে খুবই ভালো হয়। আর আমি আটা ময়দাটা মেখেছিলাম, সরি এটা আমি ময়দা দিয়েই বানিয়েছি, আটা ব্যবহার করিনি। তো ময়দাটা শুধুমাত্র লবণ দিয়ে মেখেছিলাম, কোনো রকম তেল বা কিছু দিইনি, জাস্ট লবণ দিয়ে একবার মেখে তারপর জল দিয়ে মেখে নিয়েছিলাম নর্মাল, যেমন রুটির ডো বানাই। আর আজকের এই সন্ধ্যেবেলাটা আমরা কিন্তু খুব এনজয় করেছি মোমো খেয়ে। আর সাথে কিছুটা মোমো আমি জায়ের বাড়িতে পাঠিয়েছিলাম, জায়ের দুটো মেয়ে আছে, ওরাও খুব ভালোবাসে, তো আন্টির হাতে মোমো খেতে ওরাও খুব ভালোবাসে, তাই ওদের জন্য কিছুটা পার্সেল করে পাঠিয়েছিলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।